আল্লাহর রাস্তায় জবাই করব। সবাই উপস্থিতি দেখুন, এটা জবাই করার পরে এই গোশতটা আমরা কি করব? এই গোশতটা সম্পর্কে সূরা হজ্জের মধ্যে যে আয়াত রয়েছে আঠাশ নম্বর এবং সাঁইত্রিশ নম্বর আয়াত, সেখানে আল্লাহ ছত্রিশ নম্বর আয়াত, সেখানে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাকুলু মিনহা ওয়াতইমুল কানি ওয়াল মুতাররা। ফাকুলু মিনহা, এই কুরবানির গোশত নিজেরা খাও, ওয়াতইমুল কানিয়া ওয়াল মুতাররা, যারা চায় না তাদেরকে দাও এবং যারা চায় তাদেরকেও দাও। তো চায় না এর মধ্যে কে? পাড়া প্রতিবেশী, চায় না এদেরকে আত্মীয় স্বজন, আর চাই যারা সরাসরি ভিক্ষুক সাইল তাদেরকে। মানে নিজে খেতে হবে, যারা চায় না আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী তাদেরকে দিতে হবে, এবং যারা চেয়ে বেড়ায় ভিক্ষুক তাদেরকে দিতে হবে। আর পরের আয়াতে আঠাশ নম্বর আয়াতে বললেন ফাকুলু মিনহা ওয়াতইমুল বাইসাল ফাকির। ফাকুলু মিনহা, নিজেরা খাও, ওয়াতইমুল বাইসা, এবং খাওয়াও কাকে? যারা অনাথ অসহায় তাদেরকে, আল ফাকির, এবং যারা ফকির তাদেরকে খাওয়াও। তো এর অনেকভাবে হাদিসে এসেছে। তো এই হাদিস কোরআনের আয়াত এবং হাদিসের আলোকে বিদ্বানগণ বলছেন তিনটি ভাগে ভাগ করা যেতে পারে বা ভালো। নিজে এক ভাগ খেলো, এক ভাগ আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে দিল, আর এক ভাগ ফকির মিসকিনকে বিতরণ করলো। প্রসঙ্গক্রমে যদি এই ভাগে কেউ কম বেশি করে তাহলে এটি শরীয়ত বহির্ভূত নয়, তবে তিন ভাগ করা ভালো, করতে পারো। তবে একটা বিষয় মনে রাখবেন, যেই ভাগটা বিতরণের জন্য সমাজে দিবেন বা বিতরণের জন্য যে ভাগটা দিবেন সেই ভাগটা পুনরায় যেন আপনার বাড়ি ফিরে না যায়। আমি বুঝাতে পারলাম কিনা জানি না। আপনি পনেরো কেজি গোস্ত হয়েছে আপনার খাসির, সমাজে বিতরণের জন্য আপনি পাঁচ কেজি খাসির গোস্ত দিয়েছেন, সমাজের গোস্ত যেন আপনার বাড়িতে খাসির না যায়, এটা সাবধান। আপনি বলবেন যে না আমারটা যায়নি, অন্যেরও তো গোস্ত আছে, এই যুক্তি শরীয়তের ক্ষেত্রে দেখাবেন না, খবরদার। কারণ আপনার গোস্ত তো মিক্সড আছে, সেখানে সারা পাড়ার থাকলে আপনারটাও আছে, যেটা দিয়ে দেওয়া হয় বিতরণের জন্য সেইটা পুনরায় নেওয়াকে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাদাকা করার পরে, দান করার পরে কেউ যদি ওটা ফেরত নেয় তাহলে কুকুর বমন করে বমন খাওয়াটা, বমি খাওয়াটা কুকুরের যেমন, এই লোকটার এই খাওয়াটা তেমন। আপনি ভাবতে পারবেন? আপনি কোনো যুক্তি দিয়ে শরীয়তকে বিশ্লেষণ করার দরকার নেই। আপনি কেন দিবেন? হ্যাঁ, আপনি যদি বলতে চান ভিন্ন কথা, আপনি সমাজে যাওয়ার বাবা সমাজ বসে সিদ্ধান্ত নেন যে পাঁচ কেজি দিয়েছিলাম চার কেজি দিব, তিন কেজি দিব, আমি বাড়ি থেকে বিতরণ করবো বা ইত্যাদি, কিন্তু যেটা দিবেন সেটা যেন ফেরত না যায়। আপনি যেটা দিয়েছেন ওই বস্তু।